হাই, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমাদের ঘরে কার্তিক পুজো আছে আজকে, আর কাল রাতে তোমাদের দেখছিলাম ডেকোরেশন চলছে, কেমন হয়েছে তারই তোমাদের একবার দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। চলো দেখে নাও আমাদের এই ডেকোরেশন, ছোট্ট ডেকোরেশন। একদম আমাদের কার্তিক ঠাকুর এসে গেছে, কেমন লাগছে বলবে। এই যে হ্যাঁ, একটা ছাতা ছোট্ট মতো লাগানো আছে। তারপর এইখানে প্লেনগুলো রয়েছে, যে তিনটে প্লেন দেখেছে যেটা আমি বানিয়েছি। তোমরা জানো আমি কত সুন্দর প্লেনগুলো করেছি, তাই না? যদি ভালো লাগে বলবে, কিন্তু আমি এরকমই প্লেন বানাই কাগজ দিয়ে। না না, ইয়ার কি মানে এগুলো কেনা প্লেন। আর ঘুড়ি, দুটো ঘুড়ি, ঘুড়ির সাথে লাটাইও দেওয়া আছে, চাইলে তোমরা উড়াতে পারবে। আর তারপরে এখানে একটা ময়ূর রাখা হয়েছে, গাড়ি, ছোটো ছোটো গাড়ি। আর দেখো এটা আমার সেই ছেলে যেটা বানিয়েছিল করি গাড়িটা। দেখো এই একটা গাড়ি বানানো আছে, এখানে ছোটো ছোটো ঘুড়ি আছে। হ্যাঁ, তবে কি আরেকটা আসল ঘুড়িও আমাদের কেনা হয়েছে। এই দেখো কেমন লাগছে ঘুড়িটা দেখে বলবে। আর কার্তিক ঠাকুরটা দেখে নাও, আরেকবার দেখাচ্ছি তোমাদের, স্লো মোশন দেখাচ্ছি। ভালোই হয়েছে বলো, আমার তো বেশ ভালো লাগছে। তোমরা জানাবে কেমন হয়েছে কিন্তু। হ্যালো, তোমাদের তো ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, সন্ধ্যেবেলায় পুজো আছে, পুজোতে যদি আমি দেখাতে পারি অবশ্যই চেষ্টা করবো তোমাদের পুরো ভিডিও।
আমি এসে গেছি।
এই কে এসেছে, কে এসেছে? আবার এই কি আলো।
হাই,
বলো, তুমি কিছু বলো।
চান টান করে পুজো জোগাড় করতে এলাম, এখন কিছু বললে চলবে না।
কেন কি করবে?
দেখি কি সাজিয়েছো তুমি সব দেখি।
না, আর হ্যাঁ, এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও, কমেন্ট করে জানাবে ভিডিওতে কিছু ভুল ভ্রান্তি আছে কি না। যদি থাকে অবশ্যই নেক্সট ভিডিও ঠিক করার চেষ্টা করব। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখলে,
লাইক কমেন্ট শেয়ারটা কিন্তু করতে ভুলবে না, সাবস্ক্রাইব করবে আর পাশে বেল আইকনটা টিপে দেবে, আমাদের ভিডিও সবাই দেখতে পাবে তাড়াতাড়ি করে।
তারা কি করবে তাহলে ফার্স্ট নোটিফিকেশন পাবে। চলো টাটা বাই, আজকের মতো।
বাই।
চেষ্টা করবো সন্ধ্যাবেলায় আর একটা ভিডিও আনার। টাটা।